দর্শক স্বাগত News and Views by Nuruzzaman Labu. আজকে আমি সালমান তারেক শাকিল আছি লাবু ভাইয়ের চ্যানেলে। আজকের এই আলোচনা একেবারেই ইনফরমাল আলোচনা, কিন্তু এই আলোচনার মধ্যে একটা নতুন গল্প আছে। সেই গল্প লুকিয়ে থাকার, সেই গল্প প্রকাশ্য হওয়ার, লুকানো এবং প্রকাশ্য হওয়া, এই দুই গল্প নিয়ে আমরা আজকে কথা বলবো। আমাদের সঙ্গে আছেন, মানে লাবু ভাইয়ের সঙ্গে আমি আছি এবং আমাদের সঙ্গে আছেন মাহমুদ মঞ্জুর, বাংলাদেশের বিনোদন সাংবাদিকতার যিনি একেবারেই পরিচিত মুখ, যিনি দীর্ঘদিন ধরে এই বিনোদন, এই সংস্কৃতি, এই কালচারকে যিনি ফলো করছেন, লেখালেখি করছেন, তিনি আছেন। তিনি তার কালচারাল জায়গা থেকে তিনি এই লুকিয়ে থাকা এবং প্রকাশ্যে আসা ছাত্র শিবিরের এই অবস্থান নিয়ে কথা বলবেন বা তার বিশ্লেষণ তুলে ধরবেন। একই সঙ্গে আমরা নুরুজ্জামান লাবু, আপনার চ্যানেল, আপনার সঙ্গেই আমি কথা বলবো। আপনিও নিশ্চয়ই দীর্ঘদিন ধরে কাজ করছেন এবং আপনি আইন শৃঙ্খলা রক্ষা, তারপর বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের সিকিউরিটি ইত্যাদি বিষয়ে আপনি প্রতিবেদন করেন। তো আপনার কি মনে হয় যে এই যে চলমান একটি আন্দোলন হয়ে গেল জুলাই থেকে আগস্ট, তারপরে বিগত সরকারের পতন হলো, তো এর মধ্য দিয়ে ছাত্ররা সামনে আসলো, এখন নতুন করে একটা আলোচনা এসছে গত কয়েকদিন ধরে, সেটি হচ্ছে যারা যারা এই আন্দোলনে যুক্ত ছিলেন, বিশেষ করে যারা সমন্বয়ক ছিলেন বা সমন্বয়ক ছিলেন না বা সহ সমন্বয়ক ছিলেন, তাদের অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র শিবির বলে প্রকাশ্যে আসছে। আপনার কি মনে হয়, মানে আপনি তো সাংবাদিকতা করছেন, ঘটনাগুলো দেখছেন, আপনার কি মনে হয় কেন আসলে তারা পরিচয় লুকানো ছিল, এখন তারা পরিচয় দিচ্ছে?
না, এইটা তো আমার একদম সাদা মনে যে চিন্তা আর কি, সেটা হলো যে বাংলাদেশের গত 16 বছরের যে পলিটিক্যাল রেজিম যে গিয়েছে, সেইখানে ধীরে ধীরে যে আওয়ামী লীগের ফ্যাসিবাদ হয়ে ফ্যাসিস্ট হয়ে ওঠার যে চেষ্টা ছিল, সেইটার ধারাবাহিকতার অংশ হিসেবে কিন্তু এই শিবিরের মানে লুকানো রাজনীতি আর কি। কারণ হলো আপনি, এটা তো সত্য যে বাংলাদেশে বিরোধী রাজনৈতিক দলগুলোকে ফ্যাসিস্ট সরকার এই তাদের মুক্তভাবে রাজনৈতিক কর্মকাণ্ড করতে বাধা দিয়েছে। যেখানে বিএনপির মতো একটা মুক্ত চিন্তার দলকেই বাধা দিয়েছে, সেখানে শিবির তো তার যে মাদার অর্গানাইজেশন জামাতের বিরুদ্ধে তো ৭১-এ স্বাধীনতার বিপক্ষে থাকার একটা অভিযোগ ছিল, যার ফলে তারা এমনিতেই অপ্রকাশ্য রাজনীতি। কারণ আপনি সারা বাংলাদেশে দেখেন যে বিএনপি কিন্তু জেলায় জেলায় নেতাদেরকে আপনি চিনবেন, আমরা চিনবো আর কি, কিন্তু এই জামাতের যারা রোকন বা ছাত্র শিবিরের যারা সভাপতি তাদেরকে অনেকেই কিন্তু চেনে না। তো সেইটা একটা ব্যাপার আছে। আর যেহেতু এই শুরু থেকে আরো 5-7 বছর আগে ধরে যদি ধরি আমি, তাহলে কিন্তু মানে ইউনিভার্সিটিগুলোতে বিশেষ করে একচ্ছত্রভাবে আধিপত্য ছিল ছাত্রলীগের। সেইখানে আসলে শিবিরের সেক্রেটারি পরিচয় দিয়ে রাজনীতি করাটা আসলে কঠিন ছিল, কারণ হামলা, মামলা, মোকদ্দমা, নিপীড়ন, নির্যাতন এটা ছিল। এটা রাজনৈতিক
এমনিতেই ছাত্র দল বা অন্যান্য যে সংগঠনগুলো তাদের জন্য কি সহজ ছিল?
কৌশল হিসেবে ছাত্রদলও তো সহজ ছিল না। ছাত্রদলের জন্য যতটা না সহজ, তার চেয়ে আরো বেশি কঠিন ছিল শিবিরের জন্য, এটা সত্য, এটা আসলে অস্বীকার করার উপায় নেই আর কি।
এইটা ছাত্র রাজনীতিতে কি ভূমিকা রাখবে আপনি কি মনে করেন?
না না, এটা তো নিঃসন্দেহে। আমি পার্সোনালি মনে করি যে আসলে কোনো পলিটিক্যাল অর্গানাইজেশনকেই বা ছাত্র সংগঠনকেই তার কর্মকাণ্ডে থেকে মানে বিরত, নিষেধাজ্ঞা দিয়ে জোরপূর্বক আটকে রাখা যাবে না, কারণ ছাত্র সংগঠনের তো একটা আইডিওলজি থাকে, চাপিয়ে রেখে যাবে না।
মানে চাপ দিয়ে আসলে মতকে চাপিয়ে রেখে। আপনাকে ধন্যবাদ বাবা, আপনার কাছে আসছি।
না না
মাহমুদ মঞ্জুর, আপনি যদি বলেন যে আপনি আসলে ব্যাপারটিকে কিভাবে দেখছেন, মানে এই যে লুকিয়ে থাকা, প্রকাশ্যে আসা, আপনি বলছিলেন একটু আগে যে মানুষ,
কোন ব্যাপারটি? এটা এটা লাবু, আমার কথাটাই লাবু রিপিট করেছে, বিষয়টা তাই আসলে, মানে লুকিয়ে থাকা ছাড়া তো উপায় নেই, আপনাকে তো আগে জীবনটা বাঁচাতে হবে, সার্ভাইভ করতে হবে। এবং আপনার শুধু সার্ভাইভ বলতে বোঝায় শুধু থাকা খাওয়া না, আপনাকে শিক্ষা পড়াশোনা করতে হবে, আপনাকে জব করতে হবে, আপনার ফ্যামিলি চালাতে হবে, সব কিছু নিয়ে আপনার থাকতে হবে। তো সেইটা থাকতে গিয়ে যেই চাপ বলেন, নিষেধাজ্ঞা বলেন, রোষানল বলেন, পলিটিক্যাল, সেই জায়গা থেকে সার্ভাইভ করার জন্য আসলে তাদেরকে বিভিন্ন দলের ছত্রছায়ায় ঢুকতে হয়েছে।
না, এখানে একটা বিষয়, আমি একটা বিষয় যে শিবির তো চাইলে, না না, শিবির তো চাইলে পরে, হ্যাঁ
কিন্তু এখানে আপনার কি মনে হয়, মানে একটি রাজনৈতিক দল, নাকি আমি আমার প্রশ্নটা আমি করতে চাই, চ্যানেলটি আপনার প্রশ্ন আমার, সেটি হচ্ছে যে একটি রাজনৈতিক উদ্যোগ যখন আসলে শুরু হয়, সেই রাজনৈতিক উদ্যোগ একটা কাঙ্ক্ষিত লক্ষ্যকে সামনে রেখে হয়। তো সেই লক্ষ্য অর্জনে আপনি কি মনে করেন যে এই যে লুকিয়ে থাকা বা এই যে পরিচয় না দেওয়া, আমরা দেখতে পাই যে পৃথিবীর দেশে দেশেই বিরোধী দলগুলোর উপর, বিরোধী ছাত্র সংগঠনগুলোর উপর এবং যাদের প্রতি স্পেশালি প্রশ্ন থাকে এবং যাদেরকে নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী বলি বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বলি, তাদের নানান ধরনের পর্যবেক্ষণ থাকে, রাজনৈতিক কারণ অবশ্যই থাকে, নানান রকমের পরিস্থিতি তৈরি হয়। সেই জায়গা থেকে আরো অনেকগুলো সংগঠনের মধ্যে এটা ছিল, কিন্তু আমরা কিন্তু একমাত্র এই ছাত্র শিবিরের ক্ষেত্রে দেখলাম যে তিনি এক নামে পরিচিত হচ্ছেন, এক নামে উনি ছাত্র, আরেক নামে উনি নেতা, আরেক নামে উনি সমন্বয়ক। এটা কিন্তু বাংলাদেশে মানে এর আগে আমার জানা মতে যেটা হচ্ছে পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি বা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল পার্টি যারা করতো তারা করতো। এই বিষয়টা কিভাবে প্রভাব ফেলতে পারে?
না, এটা তো এক ধরনের শিবির, ছাত্র শিবির তো এক ধরনের আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে চলে গিয়েছিল। এইটার যদিও আমি সাপোর্ট করি না, যে যতই যদি আপনি আপনার আইডিওলজিকে, সকল সংগঠনই তো তার আইডিওলজিকে মনে করে যে শ্রেষ্ঠ আইডিওলজি আর কি, তো যথারীতি শিবিরও তো তার আইডিওলজিকে শ্রেষ্ঠ আইডিওলজি মনে করে, এবং যদি আইডিওলজিক্যাল ফাইট যেহেতু আপনি দেওয়ার জন্য মাঠে নেমেছেন, তাহলে কৌশলগত কারণে হলেও আপনি মানে আপনার পরিচয়টা আসলে প্রথম থেকে আসা উচিত ছিল। তাহলে এটা খুব প্র্যাকটিসটা গুড প্র্যাকটিস হইতো আর কি। নাহলে পরে এখন আসলে অনেকে মনে করতেছে যে শিবিরের ডাক পেলে হয়তো আমি যাইতাম না আর কি, ঠিক আছে, অন্যভাবে হয়তো আমি ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করতাম, কিন্তু শিবিরের নেতৃত্বে যাইতাম না। এই যে মানুষের মনের ভিতরে যে দ্বিধা বিভক্তি, এটা যেমন তাদের ভাষ্য থেকে একটা পজিটিভ বিষয় আছে, কারণ আসলে মঞ্জুর ভাই যেটা বললো যে বাঁচার জন্য তো আগে আসলে একটা কৌশল নিতে হবে, কিন্তু আবার আমি মনে করি যে একেবারে পেটের ভিতরে কেন যা থাকতে হবে, আপনি তো সাধারণ ছাত্র হিসেবে থাকতে পারতেন আর কি, মানে বা পরিচয় দেন নাই বা ইয়া, হ্যাঁ
গতকাল ছাত্র শিবিরের সভাপতি কিন্তু বলেছেন যে ওনাদের অধিকাংশ কর্মী কিন্তু বাইরে ছিল হলে, তো হলের বাইরে থাকলে কি পরিচয় গোপনের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা?
হ্যাঁ,
মাহমুদ আপনি কি মনে করেন?
আসলে বিষয়টা নিয়ে আমার মনে হয় আমাদের আরও একটু সময় নিয়ে বিষয়টা পর্যালোচনা করতে হবে, কিন্তু আমি একটু আপডেট দিই।
সময় নেই।
সেটা হচ্ছে যে আমার একেবারে ক্লোজ ফ্রেন্ড, তার সঙ্গে আলাপ হচ্ছিল গত পরশুদিন। তার আপন বোনের হাজবেন্ড যুবলীগের সভাপতি ছিলেন, সেটা একটা থানা লেভেলের। সে এই পদটা নিয়েছেন 5 লাখ টাকা দিয়ে 7 মাস আগে, 5 লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে সভাপতির পদটা নিয়েছেন 5ই আগস্ট, হ্যাঁ যুবলীগের।
যুবলীগের
5ই আগস্টের পরে এখন তার নামে মামলা, হামলা, ভাঙচুর, সে পলাতক, সে কিভাবে সার্ভাইভ করবে? আমার বন্ধুর সঙ্গে পরামর্শ করলো, বন্ধু স্থানীয় জামাতের সঙ্গে যোগাযোগ করলো যে বন্ধুর সঙ্গে জামাতের সঙ্গে সামহাউ একটা ইন্টারকানেকশন আছে।
একটা কানেকশন আছে।
এই বন্ধু গেল ওই বন্ধুর বোনের জামাইয়ের বাসায়, অন্তত ওই এলাকার যত মুরব্বী আছেন, মুরব্বী জামাত ইসলাম ঘরানার, সবাইকে ডাকলেন, খাওয়ালেন, দাওয়ালেন, এরপরে বৈঠকে বসলেন যে আমার বোনের জামাইকে তো বাঁচাতে হবে। আমার বোনের জামাই কিন্তু আজ থেকে 15 বছর আগে জামাত ইসলাম করতো, ওনার
ওনার কাছেই আছে।
ফর্ম পূরণ করেছে, ওই তথ্য প্রমাণ আছে। এখন উনি মাঝখানে ভুল করছে, আওয়ামী লীগ বাঁচার জন্য আওয়ামী লীগ করছে, আসলে সে তো মনে প্রাণে জামাত ইসলাম, আপনারা তাকে গ্রহণ করে নেন। তো জামাত ইসলাম না, এটা কিভাবে, এটা তো অবৈধ, এখন আমরা কিভাবে নেই? এখন যদি আমি সদস্য নেই, ওনাকে যদি আমি কমিটিতে নেই বা আমার ছাত্র শিবিরের সদস্য, জামাত ইসলামের সদস্য করি, তাহলে তো আমি প্রশ্নের সম্মুখীন হব। তারপরে পরামর্শ বুদ্ধি হলো ব্যাকএন্ডে যে 5ই আগস্টের আগের ডেটে, আগস্টে বা জুলাইয়ের কোনো একটা তারিখে তারা তার সদস্য পদ হিসেবে কাগজ ফর্ম ফিল আপ করে তাকে বৈধতা দিল এবং সে স্বাভাবিক, তার অর্থ সম্পদ সব স্বাভাবিক আছে, সে স্বাভাবিক আছে। এখন আমি এই উদাহরণটা টানলাম, সারা বাংলাদেশেই এরকম ঘটনা কিন্তু হচ্ছে না যে তা না, এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলিতে যে এই ঘটনাগুলি হচ্ছে তা কিন্তু উড়ায় দেওয়া যাবে না। আমি বলছি না যে সভাপতি সেক্রেটারি ছাত্র শিবিরের যাদের, তাদের বেলায় এই ঘটনা ঘটেছে, কিন্তু এখন যেহেতু সময়টা বিপরীতে, এখন আবার ওই সার্ভাইভের বিষয়টা আসছে। যারা আওয়ামী লীগ করতো।
না, আপনি কি আপনার এই উদাহরণ দিয়ে কি আমরা কি এরকম সন্দেহ করবো নাকি যে শিবিরের যে সেক্রেটারি সে কি এখন তার ছাত্রলীগের পরিচয় থেকে বাঁচার জন্য সে শিবির হিসেবে এরকম?
আপনি উড়াই দিতে পারেন না, কারণ সে তো ছাত্রলীগের কমিটিতে ছিলেন।
না, এরকম কি এরকম না।
দর্শক, আপনাদের অনেক শুভেচ্ছা। আপনারা যারা News and Views by Nuruzzaman Labu দেখছিলেন, আজকের আলোচনা অনেক লম্বা, এই আলোচনা চলবে। আজকে সোমবার, আজকের মতো আলোচনা এখানেই শেষ। সবাইকে ধন্যবাদ।